হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো তোমরা অনেকদিন ধরে কমেন্ট করে যাচ্ছিলে ছোট কালেকশন রিভিউ করার জন্য, তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি। আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে সত্তর লেভেল অসাধারণ সব গান কালেকশন থাকবে অ্যান্ড পুরনো সব ড্রেস কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল, সাথে ফিমেল কালেকশনটা ভালো থাকবে অ্যান্ড অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে এক লাখ পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব অ্যান্ড ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। আর এক লাখ পাঁচ হাজার সাবস্ক্রাইবার হতে মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সত্তর অ্যান্ড লাইক হচ্ছে দশ হাজার। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এফরান ডাবল ডেটা ফার্স্ট সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট দশটি স্কিন। একিভোটি তিন লেভেল করা, সর্বমোট চোদ্দোটি স্কিন। এম চোদ্দো ছয়টি স্কিন, স্কার কুপিট স্কার পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন। গ্রোজা সাতটি স্কিন। ফামাস ইফোটি তিন লেভেল করা থাকবে, সর্বমোট আটটি স্কিন। এক্সএমএইট ইনকিউবেট একটি স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট নয়টি স্কিন। এন নাইন ফোর পাঁচটি স্কিন। কিংফিশার তিনটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন। এসকেস তিনটি স্কিন, ড্রাগন অফ তিনটি স্কিন, উডপেকার পাঁচটি স্কিন এবং এসিটি চারটি স্কিন। ইউএমপি ভোটি চার লেভেল করা, সর্বমোট এগারোটি স্কিন। এমপি ফাইভ দশটি স্কিন, বিএসএস চারটি স্কিন, এমপি ফোরটি ছয়টি স্কিন, পি নাইনটি ছয়টি স্কিন, থমসন তিনটি স্কিন, ভেক্টর দুইটি স্কিন, বিজন দুইটি স্কিন। এম টেন ইভোটি তিন লেভেল করা, সর্বমোট দশটি স্কিন। এসপাস চারটি স্কিন, টু শটার কোনো স্কিন নেই। ম্যাক্স সেভেন পাঁচটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে তিরাশি আমার নাম্বার, লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। তো গাইস, এখানে কিন্তু গ্যারান্টি স্কিন পাচ্ছি সাঁত্রিশটি এবং ওয়াল স্কিন থাকবে তেরোটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে বেশ কিছু পুরনো এলিট পাসের হেয়ার পেয়ে যাব অ্যান্ড ইনকিউবেটারের কিছু হেয়ার পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব।
এবারে আমরা বহুল কালেকশনগুলো দেখে নিচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। র্যাম্পেজ বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইভেন্টের বান্ডেল, এটিও ইভেন্টের বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। তো গাইস, এখানে সর্বমোট তিনশো ছিয়াত্তরটির মতো ড্রেস পেয়ে যাচ্ছি, যার ভিতরে অনেকগুলো পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। এটি সিজন টু এর টি শার্ট। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এখানে কিন্তু ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাচ্ছি গাইস। এখানে ফিমেল কালেকশন ছিল, বাট ভিডিওর ভিতরে সেটা দেখানো হয়নি। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। এখানে কিন্তু সর্বমোট বাহান্নটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর বাহান্নটি ইমোট থাকবে এবং অসাধারণ দুটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।